গুচ্ছভুক্ত বাইশটা বিশ্ববিদ্যালয়ের ভিতরে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বা Sust কিন্তু অন্যতম সেরা একটা বিশ্ববিদ্যালয়। কারণ যাদের ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট নিয়ে পড়ার ইচ্ছা আছে তাদের জন্য কিন্তু Sust খুবই ভালো একটা বিশ্ববিদ্যালয় হবে তোমার জন্য। এবং সাস্টে চান্স পেতে গেলে কম মার্কে যে চান্স পাওয়া যায় এই বিষয়টা সম্পর্কে তোমাদের ধারণা দিব। কারণ সাস্টে কিন্তু চল্লিশ পেলেও গুচ্ছভুক্ত বাইশটা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় তাও চান্স পাওয়ার সম্ভাবনা আছে। তো যদিও এটা অবিশ্বাস্য তোমাদের কাছে মনে হচ্ছে, বাট কিভাবে চল্লিশ পেলেও সাস্টে তুমি একটা সাবজেক্ট পেতে পারো সেটা সম্পর্কে যেমন জানাবো, একইভাবে সাস্টে কি কি সাবজেক্ট আছে সায়েন্স স্টুডেন্টের জন্য, আর্টসের জন্য বা কমার্সের জন্য সেগুলো কিন্তু বলে দেবো। এবং সাস্টের প্রত্যেকটা সাবজেক্টের চান্স পাওয়ার সম্ভাব্য কী কী মান, কত মার্ক থাকলে তোমার সাস্টের টপ সাবজেক্টগুলোতে চান্স পেতে পারো সেটা সম্পর্কে তোমাদের ধারণা দিয়ে দেবো। আশা করি আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ভর্তি সংক্রান্ত সকল তথ্য তুমি জানতে পারবা। এবং ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার পর Sust সহ গুচ্ছভুক্ত বাইশটা বিশ্ববিদ্যালয়ের যে কোনো একটা বিশ্ববিদ্যালয় সম্পর্কে যদি জানা কোনো তথ্য থাকে তাহলে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে ফেলবা, আমি চেষ্টা করবো তোমাদের কমেন্ট দেখে রিপ্লাই দিয়ে দেওয়ার জন্য। তো সর্বপ্রথম যেটা নিয়ে আলোচনা করব যে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এটা কিন্তু সিলেটে অবস্থিত এবং এখানে কিন্তু কম মার্কে এবার চান্স পাওয়ার ভালো একটা সম্ভাবনা আছে। এবং সাস্টের টোটাল আসন সংখ্যা কত? এখানে মোট আসন সংখ্যা এক হাজার ছয়শো ছেষট্টিটি কোঠা সহ, তার মানে এখানে যারা কোঠাধারী আছো তারা কিন্তু এখানে চান্স পাওয়ার খুবই ভালো একটা সম্ভাবনা আছে। এবং এটা কত সালে স্থাপিত হয়? এটা উনিশশো ছিয়াশি সালে অবস্থিত স্থাপিত হয় এবং এটার ক্যাম্পাসটা তিনশো বিশ একরের। এখানে আবাসিক হল আছে পাঁচটি, ছেলেদের জন্য তিনটি আবাসিক হল আছে, মেয়েদের জন্য দুইটি আবাসিক হল আছে। এবং এখানে কিন্তু যারা সেকেন্ড টাইমার তারাও এখানে কিন্তু ভর্তি হওয়ার জন্য অ্যাপ্লাই করতে পারবা। তো প্রথমে আমরা মেনলি সায়েন্সের স্টুডেন্টদের জন্য আমরা কি কি সাবজেক্ট আছে এবং কত মার্ক এখানে চান্স হবে সেটা যেমন আলোচনা করব। তারপরে মেনলি বি ইউনিট বা মানবিকের ক্ষেত্রে কতগুলো আসন আছে বা কত মার্কে চান্স হবে সেটা জানাবো। একইভাবে সায়েন্সের স্টুডেন্টরা বিভাগ পরিবর্তন করে যদি বি ইউনিটে অ্যাপ্লাই করো তাহলে কত মার্কে চান্স হবে সেটা যেমন বলে দিব। একইভাবে সি ইউনিট বা বাণিজ্যের যারা আছো তাদের ক্ষেত্রে চান্স মার্ক কত বা সায়েন্সের স্টুডেন্ট যদি সি ইউনিটে অ্যাপ্লাই করো তাহলে কত মার্কের চান্স হবে সেটা কিন্তু বলে দিব। তো সর্বপ্রথম যেটা নিয়ে আলোচনা করব যে এ ইউনিট নিয়ে আলোচনা করবো। এই এ ইউনিট না মেনলি হলো যারা সায়েন্সের স্টুডেন্ট বা যারা বিজ্ঞানের স্টুডেন্ট তারাই শুধুমাত্র এ ইউনিটে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এবং এ ইউনিটে কিন্তু অনেক ভালো ভালো সাবজেক্ট আছে, কারণ ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলো কিন্তু সাস্টের জন্য বা বাংলাদেশে যতগুলো ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি আছে তার ভিতরে সাস্টের যে সিএসসি আছে এটা কিন্তু অনেক ডিমান্ডেবল সাবজেক্ট। তো যারা সিএসসি নিয়ে পড়তে চাও এখানে সিএসসি সিট আছে একশোটা, অর্থাৎ সাস্টের সিএসসি নিয়ে যদি পড়তে চাও তাহলে অবশ্যই অবশ্যই জিএসটিতে কিন্তু ভালো মার্ক পেতে হবে। আর প্রশ্ন হলো গুচ্ছভুক্ত বাইশটা বিশ্ববিদ্যালয়ে একশো মার্কের যেহেতু এখানে পরীক্ষা মার্কটা শুধু কাউন্ট করা হয়, এখানে জিপিএর উপরে যেহেতু মার্ক নেই, তাহলে ওই একশো মার্কের ভিতরে তোমাকে অবশ্যই কত পেতে হবে। তো চান্স পাওয়ার সম্ভাব্য মার্কটা আমি বলতেছি, যদিও এই মার্কগুলো ফিক্স না, কারণ এবারের পরীক্ষা কিন্তু তুলনামূলক একটু কঠিন প্রশ্নে পরীক্ষা হয়েছে, এই জন্য কম মার্কে চান্স পাওয়ার ভালো একটা সম্ভাবনা থাকবে। কারণ এখনও যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ে অনেক স্টুডেন্ট মুভ করবে, অনেকে এরপরে সিকে রয়েটে মুভ করবে, সো বিভিন্ন জায়গায় অনেকে চলে যাবে, এর জন্য কিন্তু এবার কিন্তু কম মার্কে চান্স হবে। সো এর জন্য মেনলি আমি জাস্ট চান্স পাওয়ার সম্ভাব্য মার্কগুলো বলবো, তোমরা এই মার্কগুলো টার্গেট নিয়ে এই বিশ্ববিদ্যালয়গুলোতে অ্যাপ্লাই করবা, তাহলে তোমার চান্স পাওয়ার ভালো একটা সম্ভাবনা থাকবে। তো যারা সিএসসি নিয়ে পড়তে চাও তাকে অবশ্যই গুচ্ছভুক্ত বাইশটা বিশ্ববিদ্যালয়ের যে পরীক্ষা হয়েছে সেখানে কিন্তু জিএসটি ভর্তি পরীক্ষা অবশ্যই ম্যাথ অ্যান্সার করতে হবে। যারা ম্যাথ অ্যান্সার করছো তারা কিন্তু সিএসসি সাবজেক্টটা পাবা, এবং সিএসসি সাবজেক্টটা এবার যদি তোমার একশো মার্কের এমসিকিউর ভিতরে পঁয়ষট্টি থেকে সত্তর প্লাস মার্ক থাকে তাহলে তোমার সিএসসিতে চান্স পাওয়ার ভালো একটা সম্ভাবনা আছে। তারপর যেটা আলোচনা করবো ত্রিপলি। ত্রিপলি কিন্তু অনেক ডিমান্ডেবল একটা সাবজেক্ট। সো ত্রিপলি সিট সংখ্যা আছে হলো পঞ্চাশটি। সো ত্রিপলি পেতে গেলে অবশ্যই গুচ্ছভুক্ত পরীক্ষায় তোমাকে ম্যাথ অ্যান্সার করতে হবে, এবং ত্রিপলি যদি তোমার একশো মার্কের এমসিকিউর ভিতরে বাষট্টি থেকে পঁয়ষট্টি প্লাস মার্ক থাকে তাহলে কিন্তু তোমার একটা ভালো একটা সম্ভাবনা আছে। তারপর সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং, এটা কিন্তু অনেক ডিমান্ডেবল সাবজেক্ট বর্তমান প্রেক্ষাপটে, এটা সিট আছে পঞ্চাশটি। এটা পেতে গেলে অবশ্যই গুচ্ছ পরীক্ষায় তোমাকে ম্যাথ অ্যান্সার করতে হবে, এবং এক্ষেত্রে যদি তোমার মার্ক ওই বাষট্টি থেকে পঁয়ষট্টি প্লাস মার্ক থাকে তাহলে তোমার ভালো একটা সম্ভাবনা আছে। তারপর তো mainly industrial and production engineering, এই সাবজেক্টটা অনেক ডিমান্ডেবল সাবজেক্ট, এটার সিট আছে হলো পঞ্চাশটি। তো এটা পেতে গেলে অবশ্যই গুচ্ছ পরীক্ষায় তোমাকে ম্যাথ অ্যান্সার করতে হবে, এবং এটা পেতে গেলে তোমার যদি মার্ক পঞ্চান্ন থেকে ষাট প্লাস মার্ক থাকে তাহলে তোমার একটা ভালো সম্ভাবনা আছে এই সাবজেক্টটা পাওয়ার। তারপরে সিভিল ইঞ্জিনিয়ারিং, এটা সিট আছে পঞ্চাশটি, এটা অনেক ডিমান্ডেবল একটা সাবজেক্ট, এই সাবজেক্টটা পেতে গেলে ওই পঞ্চান্ন থেকে ষাট প্লাস যদি মার্ক থাকে তাহলে ভালো একটা সম্ভাবনা আছে। তারপর হচ্ছে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, এটা সিট আছে পঁয়ত্রিশটি, এটা পেতে গেলে তোমাকে ষাট প্লাস যদি মার্ক থাকে তাহলে ভালো একটা সম্ভাবনা আছে। তারপর জেনেটিক ইঞ্জিনিয়ারিং, তো যারা বায়োলজি নিয়ে মেনলি অ্যান্সার করছো বা বায়োলজিতে যাদের পড়াশোনা ইচ্ছা করা আছে তাদের জন্য কিন্তু এই জেনেটিক ইঞ্জিনিয়ারিংটা অনেক বেস্ট সাবজেক্ট হবে, এবং জেনেটিক ইঞ্জিনিয়ারিং পেতে গেলে অবশ্যই গুচ্ছ পরীক্ষায় তোমাকে অবশ্যই বায়োলজি অ্যান্সার করতে হবে, এবং এক্ষেত্রে তোমার মার্ক যদি এই বাষট্টি থেকে পঁয়ষট্টি প্লাস থাকে তাহলে একটা ভালো সম্ভাবনা আছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করার। তারপর যেটা সম্পর্ক বায়োকেমিস্ট্রি মলিকুলার বায়োলজি, সেক্ষেত্রে এটাতে অবশ্যই গুচ্ছ পরীক্ষায় তোমাকে বায়োলজি অ্যান্সার করতে হবে, এবং এটা সিট আছে পঁয়ত্রিশটি, এটাতে চান্স পেতে গেলে ওই ষাট থেকে যদি বাষট্টি প্লাস মার্ক থাকে তাহলে ভালো একটা সম্ভাবনা আছে তোমার এই সাবজেক্টে চান্স পাওয়ার। কারণ এবার কিন্তু মার্ক অনেক কমে যাবে, কারণ গুচ্ছভুক্ত পরীক্ষা যখন প্রথমবার অনুষ্ঠিত হয়েছিল সেবার কিন্তু অনেক কম মার্কেও কিন্তু স্টুডেন্টদের চান্স হয়েছিল, অনেকে আটত্রিশ পেয়েও কিন্তু চান্স হয়েছে। সো এবারে পরীক্ষার কোশ্চেনটা কিন্তু অনেক হার্ড হয়েছে, সো এবার কিন্তু কম মার্কে চান্স পাওয়ার সম্ভাবনা আছে। তা ফুড ইঞ্জিনিয়ারিং যদি পড়তে চাও এটা সিট আছে চল্লিশটি, এটাতে পড়তে গেলে অবশ্যই তোমাকে গুচ্ছ পরীক্ষায় ম্যাথ অ্যান্সার করতে হবে। তার মানে সাস্টের ক্ষেত্রে ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট পেতে গেলে অবশ্যই তোমাকে ম্যাথ অ্যান্সার করতে হবে। তো এক্ষেত্রে তোমার মার্ক যদি পঞ্চান্ন থেকে ষাট প্লাস থাকে তাহলে ভালো একটা সম্ভাবনা আছে। পেট্রোলিয়াম ইঞ্জিনিয়ারিং, এটার সিট আছে পঁয়ত্রিশটি, এটা পেতে গেলে অবশ্যই গুচ্ছ পরীক্ষায় ম্যাথ অ্যান্সার করতে হবে, এবং এটার ক্ষেত্রে তোমার মার্ক যদি ওই পঞ্চান্ন থেকে ষাট প্লাস থাকে তাহলে সেক্ষেত্রে তোমার একটা সম্ভাবনা আছে। তারপর পরিসংখ্যান বা স্ট্যাটিস্টিক্স, এটাও কিন্তু অনেক ডিমান্ডেবল একটা সাবজেক্ট, কারণ প্রিয় সাবজেক্টের ভিতরে পরিসংখ্যানের ডিমান্ড কিন্তু দিন দিন বাড়তেছে, কারণ এখন যেহেতু ডাটা সায়েন্স নিয়ে কাজ হচ্ছে, বাইরের দেশে যেমন এটা চাকরির ব্যাপক তোমাদের এটা চাহিদা আছে, একইভাবে দেশেও অনেক চাকরি কিন্তু এখন বায়ো ডাটাবেস নিয়ে কিন্তু কাজ করতেছে। সো এটা সিট আছে আশিটি, এটা পেতে গেলে অবশ্যই তোমাকে গুচ্ছ পরীক্ষা ম্যাথ অ্যান্সার করতে হবে এবং এটা পেতে গেলে যদি বাউন্ন প্লাস মার্ক থাকে বা পঞ্চাশ প্লাস মার্ক থাকে তাহলে ভালো একটা সম্ভাবনা আছে। ফরেস্ট অ্যান্ড এনভায়রনমেন্টাল সায়েন্স, এটার সিট আছে পঞ্চান্নটি, এটা পেতে গেলে কোনো তোমার জিএসটির কোনো শর্ত নাই, এটা মার্ক পেতে গেলে তোমাকে পঞ্চান্ন প্লাস বা বাউন্ন প্লাস মার্ক লাগবে। তারপর পদার্থ সিট আছে হলো পঁয়ষট্টিটি, রসায়নের সিট আছে পঁয়ত্রিশটি, গণিতের সিট আছে আশিটি, আর সমুদ্র বিজ্ঞানের সিট আছে তোমার তিরিশটি। এবং এই তিনটা অর্থাৎ পদার্থ, রসায়ন, গণিত, সমুদ্র বিজ্ঞান পেতে গেলেও জিএসটি পরীক্ষায় তোমাকে অবশ্যই ম্যাথ অ্যান্সার করতে হবে। এবং এই সাবজেক্টগুলো পেতে গেলে ধরে নেওয়া যায় তোমার মার্ক যদি পঞ্চান্ন প্লাস থাকে তাহলে তোমার একটা ভালো সম্ভাবনা আছে এই সাবজেক্টগুলোতে ভর্তি হওয়ার। তো ভূগোল ও পরিবেশ, এটাতে সিট আছে হলো পঞ্চাশটি, এটা পেতে গেলে তোমার মার্ক যদি পঞ্চান্ন প্লাস থাকে তাহলে একটা ভালো একটা সম্ভাবনা আছে ভূগোল ও পরিবেশ সাবজেক্টে পাওয়ার। তো আর্কিটেকচার সাবজেক্টে কিন্তু অনেক ডিমান্ডেবল একটা সাবজেক্ট, তোমার আর্কিটেকচার, সিএসসি, ট্রিপল ই এগুলো যেহেতু ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট, সো এই সাবজেক্টগুলো কিন্তু প্রচুর ডিমান্ড আছে বাংলাদেশে প্লাস বাইরে। সো আর্কিটেকচার নিয়ে যদি পড়তে চাও, আর্কিটেকচার কিন্তু সেরা একটা সাবজেক্ট। এই আর্কিটেকচারের সিট আছে মাত্র তিরিশটি। সো আর্কিটেকচারে তোমাকে চান্স পেতে গেলে অবশ্যই আলাদাভাবে তিরিশ নম্বরে তোমাকে এই ড্রয়িং বা আর্কিটেকচার আর্কিটেকচার বিষয়ক আর তোমার একটা পরীক্ষা নেবে এক ঘন্টার, সো সেই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরে তুমি কিন্তু আর্কিটেকচার নিয়ে ভর্তি হতে পারবা। তার মানে এই ইউনিটের জন্য টোটাল সিট আছে হলো এক হাজার একান্নটি সিট আছে। তার মানে এই যদি মার্কগুলো হয় তোমার, তাহলে তুমি এই বিশ্ববিদ্যালয়ে টার্গেট নিতে পারো এবং এই মার্কগুলো নিয়ে তোমার চান্স পাওয়ার সম্ভাবনা আছে। যদি এগুলো সম্ভাব্য মান, এগুলো ফিক্স না, এগুলো অবশ্যই পরিবর্তনশীল, বাট আনুমানিক তোমার একটা ধারণা নিয়ে এই সাবজেক্টগুলোর জন্য এই বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাই করতে পারো। সো এখন প্রশ্ন হলো, যাদের মার্ক এর থেকে কম আসছে, অর্থাৎ পঞ্চাশেরও কম আসছে, তাদের কিন্তু সুযোগ আছে বিভাগ পরিবর্তন করে চান্স পাওয়ার। বা যাদের মার্ক অনেক কম আসছে এবং তোমরা চাচ্ছ যে টপ সাবজেক্টে পড়ার জন্য, তারা চাইলে শেষ মুহূর্তে কিন্তু কৃষি গুচ্ছের জন্য ভালো একটা প্রস্তুতি নিতে পারো। কারণ এখনো যেহেতু অনেক সময় আছে এবং যাদের মার্ক কম আসছে তারা ভাবতেছো যে তোমার ভালো সাবজেক্টে চান্স হচ্ছে না, তারা চাইলে কৃষি গুচ্ছের জন্য প্রিপারেশন নিতে পারো। কারণ কৃষি গুচ্ছে পড়াশোনা করলে তুমি কিন্তু আটটা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা একটা দিতে পারবা এবং একটা পরীক্ষা ভালো করে দিলে অবশ্যই তুমি ভালো বিশ্ববিদ্যালয়ে ভালো সাবজেক্টে পড়তে পারবা। তো যাদের টার্গেট আছে কৃষি গুচ্ছের জন্য শেষ মুহূর্তে ভালো একটা প্রস্তুতি নেওয়া, তারা চাইলে আমাদের কৃষিগুচ্ছ প্রশ্ন ব্যাংক সলভ করতে ভর্তি হতে পারো। এখানে কোর্স ফি হলো মাত্র পনেরোশো টাকা। এখানে ভর্তি হলে তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের চান্স পাওয়ার জন্য যেগুলো পড়তে হবে সেগুলো অনলাইনে তোমাদের ক্লাসগুলো নিব এবং ক্লাসগুলো যেহেতু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে করতে পারবা, তার মানে ক্লাসগুলো ঘরে বসে করে হান্ড্রেড পার্সেন্ট একটা প্রিপারেশনে তুমি যদি পরীক্ষা দাও তাহলে অবশ্যই অবশ্যই তুমি তোমার স্বপ্ন পূরণ করতে পারবা, তোমার বাবার মুখে হাসি ফোটাইতে পারবা। তো যারা আমাদের কৃষিগুচ্ছ প্রশ্ন ব্যাংক সলভ করতে ভর্তি হতে চাও তারা পনেরোশো টাকা এই নাম্বারে কোর্স ফি বিকাশে পাঠানোর পর এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে আমাদের প্রশ্ন ব্যাংক সলভ করতে অ্যাড করে নেওয়া হবে এবং তুমি ঘরে বসেই ক্লাসগুলো করার মাধ্যমে হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশনে পরীক্ষা যদি যাও তুমি অবশ্যই অবশ্যই চান্স পাবা। তো দ্রুত যারা ভর্তি হতে চাও এই নাম্বারে বিকাশে টাকা পাওয়ার পর এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করবা। পাশাপাশি যারা চাচ্ছ শেষ মুহূর্তে কৃষিগুচ্ছ বা জাহাঙ্গীরনগরের জন্য ঘরে বসে বেশি বেশি এক্সাম দেওয়া, তারা আমাদের অনলাইন এক্সাম বেসে ভর্তি হতে পারো। এক্সাম বেসের কোর্স ফি হলো পাঁচশো টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে পাঁচশো টাকা বিকাশে পাঠানোর পর হোয়াটসঅ্যাপে নক করলেই তোমাকে আমাদের অনলাইন এক্সাম বেসে ভর্তি করে নেওয়া হবে এবং তুমি ঘরে বসে কিন্তু বেশি বেশি এক্সামগুলো দিতে পারবা। তাদের মানে যাদের মার্ক অনেক কম আসছে এবং তোমরা রিস্ক জোনে আছো তারা অবশ্যই কৃষিগুচ্ছের জন্য ভালো একটা প্রস্তুতি নাও, কারণ এখন অনেক সময় আছে, সময়টাকে কাজে লাগাও। সো এখন মিলে বি ইউনিট নিয়ে আলোচনা করবো। এই বি ইউনিট হলো মানবিকের সাবজেক্ট নিয়ে গঠিত এবং বি ইউনিটে কিন্তু সায়েন্স, আর্টস, কমার্স সকলে ভর্তি হতে পারবে। তো বি ইউনিটের ক্ষেত্রে কি কি আছে? অর্থনীতি সাবজেক্ট আছে, এটা সিট আছে ছেষট্টিটি। সো বিজ্ঞানের স্টুডেন্ট নিবে চল্লিশ জন, মানবিকের নিবে হলো বিশ জন এবং বাণিজ্য নিবে ছয় জন। তো যারা অর্থনীতিতে পড়তে চাও তাদের ক্ষেত্রে জিএসটি পরীক্ষায় তোমার মার্ক যদি এই আটান্ন থেকে আটান্ন থেকে যদি ষাট প্লাস থাকে তাহলে ভালো একটা সম্ভাবনা আছে ইকোনমিক্স নিয়ে সাবজেক্টটা পাওয়ার। ইংলিশে পড়তে গেলে সিট আছে পঞ্চাশটি, বিজ্ঞানের স্টুডেন্ট ভর্তি পেতে হবে এবার বিশ জন, মানবিকের পঁচিশ জন, বাণিজ্যের পাঁচজন। তো এখানেও চান্স পেতে গেলে ওই আটান্ন থেকে ষাট প্লাস থাকলে তোমার চান্স পাওয়ার ভালো একটা সুযোগ আছে। বাংলা নিয়ে যদি পড়তে চাই সিট আছে ষাটটি, সেখানে বিজ্ঞানের সিট আছে পাঁচটি, মানবিকের হলো উনপঞ্চাশটি আর বাণিজ্যের হলো ছয়টি। তার মানে এখানে পড়তে গেলে তোমার যদি পঞ্চাশ প্লাস মার্ক থাকে তাহলে ভালো একটা সুযোগ আছে। নৃবিজ্ঞান নিয়ে যদি পড়তে চাই সিট আছে ছেষট্টিটি, সো বিজ্ঞানের স্টুডেন্ট ভর্তি হতে পারবে পঁচিশ জন, মানবিকের পঁয়ত্রিশ জন, বাণিজ্যের হলো ছয় জন। সেখানে ভর্তি হলে গেলে পঞ্চাশ প্লাস থাকলে তোমার ভালো একটা সম্ভাবনা আছে। সমাজকর্ম নিয়ে যদি পড়তে চাও এটা সিট আছে ছেষট্টিটি, বিজ্ঞানের স্টুডেন্ট ভর্তি হতে পারবে পঁচিশ জন, মানবিকের পঁয়ত্রিশ জন, বাণিজ্যের হলো ছয় জন। সো এটা পড়তে গেলে পঞ্চান্ন প্লাস থাকলে তোমার চান্স পাওয়ার ভালো একটা সম্ভাবনা আছে। সমাজবিজ্ঞানের ক্ষেত্রেও সিট আছে ছেষট্টিটি, বিজ্ঞানের তিরিশ জন, মানবিকের তিরিশ জন, বাণিজ্যের হলো ছয় জন। সো এটা পড়তে গেলে পঞ্চান্ন প্লাস থাকলে সম্ভাবনা আছে। লোক প্রশাসন নিয়ে যদি পড়তে চাও সেক্ষেত্রে সিট আছে ছেষট্টিটি, বিজ্ঞানে ভর্তি হতে পারে বিশ জন, মানবিকের চল্লিশ জন, বাণিজ্য থেকে নিবে হলো ছয় জন। তাহলে এটা ভর্তি হলে আটান্ন প্লাস মার্ক থাকলে তোমার একটা ভালো সম্ভাবনা আছে। পলিটিক্যাল স্টাডিজ বা রাষ্ট্রবিজ্ঞানে যদি পড়তে চাও তাহলে এখানে সিট আছে ছেষট্টিটি, বিজ্ঞানে ভর্তি হতে পারবে বিশ জন, মানবিকের চল্লিশ জন, বাণিজ্য হলো ছয় জন। সেটা নিয়ে যদি পড়তে চাও আটান্ন প্লাস মার্ক থাকলে তোমার একটা ভালো সম্ভাবনা আছে। তার মানে যারা বিভাগ পরিবর্তন কথা এ ইউনিটের স্টুডেন্ট যদি তোমরা বি ইউনিটে যাও তাহলে সেক্ষেত্রে তোমার যদি মার্ক যদি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ প্লাস মার্ক থাকে তাহলে তোমার একটা ভালো সম্ভাবনা আছে বিভাগ পরিবর্তন করেও সাস্টে চান্স পাওয়া ভালো একটা সম্ভাবনা আছে। তার মানে বি ইউনিটের টোটাল সিট সংখ্যা আছে পাঁচশো পঁয়ত্রিশটি। সো সি ইউনিটটা হলো বাণিজ্যর সাবজেক্ট এবং এখানে কিন্তু সায়েন্স, আর্টস, কমার্স সকলে অ্যাপ্লাই করতে পারবে। তো এটার একটা সাবজেক্টই আছে, সেটা হলো ব্যবসা প্রশাসন, সিট আছে পঁচাত্তরটি, বিজ্ঞান স্টুডেন্ট ভর্তি হতে পারবে তিরিশ জন, মানবিকের দশ জন, বাণিজ্যের হলো পঁয়ত্রিশ জন। সো এই সাবজেক্ট নিয়ে যদি পড়তে চাও তোমার মার্ক যদি ষাট প্লাস থাকে তাহলে চান্স পাওয়ার সম্ভাবনা আছে, আর বিভাগ পরিবর্তন যদি যাও তাহলে পঞ্চান্ন বা আটান্ন প্লাস থাকলে তোমার চান্স পাওয়ার ভালো একটা সম্ভাবনা আছে। এখন প্রশ্ন হলো, আমি প্রথম দিকে বলছিলাম যে গুচ্ছ পরীক্ষা গুচ্ছ পরীক্ষায় যদি তুমি চল্লিশ প্লাস পাও তাও তোমার সাস্টে চান্স পাওয়ার একটা ভালো সম্ভাবনা আছে। এখন কিভাবে তুমি চল্লিশ প্লাস পেলে চান্স পাবা? তোমার যদি ফ্রিডম ফাইটার কোঠা থাকে তাহলে চল্লিশ প্লাস থাকলেও এখানে কিন্তু চান্স পাওয়ার সম্ভাবনা আছে, কারণ এখান থেকে কিন্তু কোঠা থেকে অনেক কম মার্কে চান্স পাওয়ার সম্ভাবনা আছে। কিন্তু যাদের কোঠা আছে তারা অবশ্যই সাস্টে অ্যাপ্লাই করবা। আশা করি সাস্টে অ্যাপ্লাই করলে তোমার চল্লিশেও কিন্তু চান্স পাওয়ার সম্ভাবনা আছে। এর জন্য তোমাকে কি করতে হবে, অবশ্যই চেষ্টা করতে হবে গুচ্ছ যত বেশি অ্যাপ্লাই করবে তত তোমার চান্স পাওয়ার সম্ভাবনা বাড়বে। এবং যাদের মার্ক অনেক কম তার পরবর্তী যে পরীক্ষাগুলো আছে সেগুলোর জন্য অবশ্যই পাশাপাশি প্রস্তুতি নিবা, এবং যদি কোনো বিশ্ববিদ্যালয়ে চান্স হয়ে যায় তাহলে তো হলোই। এর জন্য অবশ্যই প্রিপারেশনটা ভালো থাকতে হবে, গুছানো প্ল্যান থাকতে হবে, তাহলেই তোমার ভালো একটা বিশ্ববিদ্যালয় কিন্তু ভালো সাবজেক্টে চান্স হবে। তো এই হলো মোটামুটি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে কী কী সাবজেক্ট আছে, কতগুলো সিট আছে, কত মার্কে চান্স হতে পারে সেটা সম্পর্কে তোমাদের জানাই দিলাম। আশা করি এই তথ্যগুলো জানার মাধ্যমে তোমরা অবশ্যই, যেহেতু সামনে বিশ তারিখ থেকে অ্যাপ্লাই শুরু হবে, বিশ তারিখ থেকে অ্যাপ্লাই করা শুরু করবা, আশা করি তোমাদের স্বপ্ন পূরণ হবে, তোমাদের বাবা মার মুখে হাসি ফুটবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকবে। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, খোদা হাফেজ।